আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যদিও দেশের এই ভয়াবহ পরিস্থিতিতে ভালো থাকার কথা না, তবুও দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে সহি সালামতে রাখুক। তো আজকে আমি চলে আসলাম নিকলি হাওরে, কারণ আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে বর্তমানে নিকলি হাওরের কি অবস্থা, নিকলি হাওরের পানি আগের তুলনায় কেমন বেড়েছে বা বন্যা কবলিত এলাকার পানি নিকলি হাওরে ঢুকছে কিনা। তো এই সব কিছুই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। নিকলি হাওরে ঢুকার পরে বুঝতে আর বাকি থাকে না যে পানি আগের তুলনায় অনেকটাই বেড়েছে। আশেপাশে পর্যটক বা গাড়ির সংখ্যা খুবই কম। অন্যান্য সময় আসলে প্রচুর পর্যটক এবং অসংখ্য গাড়ি দেখা যায়, যা আগের তুলনায় এখন নাই বললেই চলে। অন্যদিকে পানি মোটামুটি রাস্তার একটু নিচে আছে। এভাবে আর কয়েকদিন আসতে থাকলে রাস্তার উপরেও পানি উঠে যাওয়ার সম্ভাবনা আছে। এই পানিগুলো মূলত আসতেছে বর্তমানে পরিকল্পিত বন্যায় কবলিত এলাকাগুলো থেকে, যেমন ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও রাঙামাটি। যদিও এখানে উল্লেখিত সবগুলো জেলা থেকে পানি আসছে না, পানি আসছে মূলত সিলেট, সুনামগঞ্জ বা আশেপাশের এলাকাগুলো থেকে। এগুলো ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম হয়ে নিকলির এদিকে ঢুকছে। তবে বন্যার বর্তমান পরিস্থিতি ও সব দিক বিবেচনা করে বোঝা যায় নিকলি হাওরের পানি আর তেমন একটা বাড়বে না। আর সামান্য পরিমাণে পানি যদিও বাড়ে, তাতে এখানে তেমন একটা পরিবর্তন হবে না। তাই বলা যায় বর্তমানে ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, নিকলি এবং কিশোরগঞ্জের আশেপাশের এলাকাগুলো মোটামুটি স্বাভাবিকই রয়েছে। তাই কিশোরগঞ্জ বা নিকলি মিঠামইন হাওরের চিন্তা বাদ দিয়ে বন্যা কবলিত এলাকাগুলোর চিন্তা করুন। চব্বিশের এই ভয়াবহ বন্যায় অনেক জেলার অবস্থা খুবই খারাপ। ডুবছে বাড়ি, ডুবছে গাড়ি, ডুবছে পশু প্রাণী, ডুবছে মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ডুবছে সনাতনী, ডুবছে মসজিদ, প্যাগোডা, মন্দির, ডুবছে সকল উপাসনালয়। কৃত্রিম বন্যায় ডুবিয়ে মারা কি বন্ধু রাষ্ট্রের পরিচয়? চিরশত্রুও তো আক্রমণের আগে যুদ্ধের ঘোষণা করে, ভারত কিনা আমাদের বন্ধু রাষ্ট্র জলে ডুবিয়ে মারে। এখানে সবকিছু মিলিয়ে নিকলি হাওরের অবস্থা মোটামুটি স্বাভাবিকই রয়েছে। তবে একটা জিনিস আমার কাছে খুবই অস্বাভাবিক লাগলো, আর সেটি হলো মানুষের মানসিকতা। কারণ যেখানে দেশের প্রায় দশটি জেলা পানিতে প্লাবিত, সারা দেশের মানুষ যেখানে বন্যার্ত মানুষদের নিয়ে চিন্তিত, কে কিভাবে তাদেরকে সাহায্য করবে সেটি নিয়ে প্রতিযোগিতা করছে, সেখানে কিছু মানুষ নিকলি হাওরে এসে বড় একটা ট্রলার রিজার্ভ করে ডিজে গান বাজিয়ে নাচানাচি করছে। এরা আসলে কেমন মানুষ আমার বুঝে আসে না।
আচ্ছা যাই হোক, আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করে হাওরের সব কিছু যখন পর্যবেক্ষণ করছিলাম, এমন সময় দেখতে পাই দক্ষিণ দিক থেকে কালো মেঘ দিয়ে আসছে আমাদের দিকে। পুরো আকাশ যেন এক ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। এর কিছুক্ষণ পরেই শুরু হয় তীব্র ঝড়ো হাওয়া এবং বৃষ্টি, আর অন্যদিকে হাওরের পানিও হয়ে ওঠে উত্তাল সমুদ্রের মতো অস্থির, কারণ সেকেন্ডে সেকেন্ডেই তীরে এসে জানান দিচ্ছে ঢেউয়ের প্রবল শক্তি। এমন সময় পুরো নিকলি এলাকা ফাঁকা হয়ে যায়, চারদিকে কোনো মানুষ নাই, রাস্তায় কোনো গাড়ি নাই। তবুও আমরা আরও কিছুক্ষণ তাকার চেষ্টা করি, আপনাদের দেখানোর চেষ্টা করি হাওরের মেঘ বৃষ্টির ভয়ঙ্কর সুন্দর রূপ। হয়তো হাওরের এমন ভয়ঙ্কর সুন্দর দৃশ্য সাক্ষী সবাই হতে পারে না। সৌভাগ্যবশত আমরা এমন একটা সময়ে ওইখানে উপস্থিত ছিলাম এবং এমন একটা অসাধারণ দৃশ্যের সাক্ষী হতে পারলাম। তবে এই তীব্র বাতাস এবং বৃষ্টির কারণে আমরা ওইখানে বেশিক্ষণ টিকতে পারিনি, তবুও যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যাই হোক, আপনারা সবাই বন্যা কবলিত এলাকার মানুষদের জন্য দোয়া করেন। যাদের সামর্থ্য আছে তারা বিভিন্ন বিশ্বস্ত ফান্ডের মাধ্যমে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।